chicken বিরিয়ানির চিকেন লেগ পিস। তো আজকে রাত্রিবেলা খাওয়ার জন্য আছে বিরিয়ানি। কি বিরিয়ানি আদৌ এখনও জানি না, ঢাললে তখন জানতে পারবো। এখানে দিয়েছে স্যালাড, পেঁয়াজ কুচি, তাও আমি আবার কেটে নিলাম, জানেন, দেখিনি তাই জন্য কেটে নিয়েছি। যাই হোক, এই পেঁয়াজটা আবার গন্ধ বেরোচ্ছে, গরম বিরিয়ানির উপরে দিয়ে দিয়েছে না প্যাকেটটা, তাই জন্য গন্ধ বেরোচ্ছে পেঁয়াজের। চলুন, এই যে বিরিয়ানি দু বাক্স, মানে এই যে দু কৌটো বিরিয়ানি, চলুন এখন ঢেলে নিই। আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করলো, তাই জন্য একটুখানি বিরিয়ানি এনেছে। প্রত্যেক দিন তো ভাত রুটি এইসবই খাওয়া হয়, মাঝে সাঝে এরকমই খাওয়া ভালো, বলুন। ব্যাস, বিরিয়ানি যা গন্ধ না। তো চলুন এবার ঢেলে নি দেখি। ইয়ে বাবা, চিকেন বিরিয়ানি এনেছি, কিন্তু সাইজ করে ঢালবো বলে কেমন হয়ে গেল দেখুন। যা, এইটা একটু সুন্দর করে ঢালবো দেখি। এইটার উপরে আগে থালাটা চাপা দিয়ে দিই, ব্যাস। এই যে দেখুন, রাতের খাবারে আছে আজকে চিকেন বিরিয়ানি, আর কিছু না, চিকেন বিরিয়ানি আর স্যালাড। তো এই যে একটা বড় সাইজের চিকেন দিয়েছে, একটা বড় সাইজের আলু। ও বাবা, ডিম তো দেয়নি গো, ডিম দেয়নি কিন্তু এই বিরিয়ানিতে, চিকেন আর আলুটাই শুধু আছে। এটাও সেই চিকেন আর দেখি এটা কি লেগ পিস দিয়েছে নাকি? হ্যাঁ, এটা একটা লেগ পিস দিয়েছে, বিগ সাইজের, বড় সাইজের একটা লেগ পিস, তার সাথে আলু। এই যে দেখুন, চিকেন বিরিয়ানির চিকেন লেগ পিস। এটা বড় সাইজ দিয়েছে, ওইটা আবার ছোট সাইজ দিয়েছে। এই বড় সাইজটা আমিই নেব। চলুন, আর এই স্যালাডটা নেব, আর এটা নেব না, গন্ধ বেরোচ্ছে, খাওয়া যাবে না। চলুন রাতের খাবারটা খেয়ে নিই। তাহলে আজকের মতন এখানে থাকলাম, টাটা।